আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে আমরা কেন আমাদের চীনা হাঁসগুলো বিরোধী দিতেছি না। আসলে আমার খামারে যা এই মানে খামার বলা যায় না, শখের যে আমরা যে এই খাঁচাটার মধ্যে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আসলে আমি আজকে হয়তো দশ পনেরো দিন পরে আমি এখানে আসছি, দুর্ঘটনাটা হওয়ার দশ পনেরো দিন পরে আমি আসছি। আমার এখনও আমার এই জায়গায় আমার দেখি আমার চোখ মুখ একদম চোখে কান্না আসা পড়তেছে। কারণ হলো যে আমার এখানে যে মোরগ মুরগিগুলো ছিল, পরে আমার যে এখানে চারটা হাঁস ছিল, আরেকটা যে কালো কালার হাঁস ছিল, ওই কালো হাঁসটা সহ মোরগ এবং মুরগি দুইটাকে কুকুর খেয়ে ফেলছে। কুকুর খেয়ে ফেলছে এবং ওই মোরগ মুরগি যখন একটু চিল্লাচিল্লি করছে, ওই ভয় পেয়ে আমার ওই কালো হাঁসটা মারা গেছে। আসলে আমি দুঃখ অন্তত দুঃখের সাথে একটা রাতে আমার শখের সব পশু পাখি উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, এখন মন খারাপ করার লাভ নেই, আল্লাহ ইনশাল্লাহ ভালোর জন্যই করছে এবং সামনে হয়তো আমার ভালো কিছু হবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার যে পশু পাখিগুলো এখন আমার কাছে আছে এগুলো যাতে সুস্থ সবল থাকে।
আগে দেরি করে করেন, ভালো লাগবে।
আমি তো বতাও না পাইলাম ভাত খাই মুরগি আর এন্দুরে
হিন্দুরা ই করেন।
এন্দুরে বস্তা কাটে অর্ধেক লয়ে যায় ময়লা।
মাঝখানে তো আবার।
বইনা খাই দুপুর বেলাটা কাম করা খাই। এই যে।